দেখে তো মজাই লাগতো।
আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছেন? আমি আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। পহেলা বৈশাখের একটা ছোট্ট ভিডিও নিয়ে আপনাদের সামনে চলে এসেছি। পহেলা বৈশাখের সন্ধ্যার দিকে আমরা ঘুরতে বের হয়েছিলাম, আর আমরা বিজয় সরণির দিকে যেতেই এত সুন্দর ড্রোন শো দেখতে পেলাম, অনেক ভালো লাগছিল। আর হাজার হাজার মানুষ এই ড্রোন শো দেখছিল, যেখানে আমাদের কিছুদিন আগেরই একটা প্রাণের আন্দোলনের অনেক সুন্দর সুন্দর চিত্র ছিল। আপনারা কে কে এই সুন্দর মুহূর্তটির সাক্ষী হয়েছিলেন, কে কে এই ড্রোন শোটি দেখেছেন, আমাকে অবশ্যই কমেন্ট করে জানাতে পারেন। আমরা বিজয় সরণির পাশেই একটা পার্কে চলে গিয়েছিলাম, শিশু পার্কে। শিশু পার্ক বললে ভুল হবে, এখানে বড়দের জন্য অনেক রাইড আছে। আমরা জায়তন রেস্টুরেন্টের পাশে একটা শিশু পার্ক ছিল, সেখানে গিয়েছিলাম। আর এখানে রাইডগুলো অনেক সুন্দর ছিল, আমি একটু ভিডিও করে দেখাচ্ছিলাম। এখানে বাচ্চাদের জন্য যেরকম রাইড আছে, বড়দের জন্য কিন্তু আছে। আর এই যে দেখতে পাচ্ছেন, এই দোলনাটা অসম্ভব ভালো লেগেছিল যখন আমি চড়েছিলাম। আর এই তো আমি শাড়ি পরে রেডি হয়ে গিয়েছিলাম সেদিন। আর আমাকে কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমি শিশু পার্কটা খুব ভালো মতো ঘুরে দেখছিলাম। আর সত্যি কথা বলতে ছোট্টবেলায় আমি এই জায়গা দেখতে আগেও গিয়েছিলাম, অনেক বছর আগে। ছোটবেলা আম্মু আব্বুর সাথে যেতাম, আর এই রাইডগুলোতে তখন চড়তাম। এতটা উন্নত ছিল না তখন, কিন্তু ছিল। আমার ছোটবেলায় এই জায়গাটিকে অস্ত্র মেলা বলে চিনতাম। কে কে এই জায়গাটিতে গিয়েছেন ছোটবেলা আমাকে কিন্তু কমেন্ট করে জানাতে পারেন। পার্কে ঢোকার এন্ট্রি ফি ছিল পঞ্চাশ টাকা, আর প্রতিটা রাইডে ওঠার জন্য কিন্তু পঞ্চাশ টাকা করে দেওয়া হয়েছিল। আর এই রাইডটা এত বেশি চমৎকার ছিল, আর এটা অনেক বেশি রিস্কিও ছিল। আমি এখানে ওঠার জন্য টিকিট কেটে রেখেছি, কিন্তু সাহস পাচ্ছিলাম না যে এখানে উঠবো কি উঠবো না। আর এই তো এখানে বাচ্চাদের জন্য বড়দের জন্য ট্রেনও আছে। আর এই যে দেখেন এই রাইডটা, ও মাই গড, এটা কত বেশি ভয়ঙ্কর।
আল্লাহ আল্লাহ, আমি জীবনে উঠব না। আল্লাহ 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 না, দেখে তো মজাই লাগতেছে। আমরা উঠতে পারলাম না, আমার তো দেখে মাথা ঘুরতেছে। আম্মা আম্মা চিল্লায়।
না রে, আমার এখন দেখেই মাথা ঘুরতেছে। আল্লাহ, খুললে গেছে।
আমার বাবা এত বেশি সাহস নাই, আমি পাশের নর্মাল একটা রাইডে উঠলাম আমার ভাগ্নির সাথে, আর এটাতে আমি উঠে অনেক এনজয় করেছি। আজকের ভিডিওর শেষের দিকে চলে এসেছি, দেখা হবে আগামী দিনে নতুন কোনো ভিডিও নিয়ে। আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন।